Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুভ গুরুপূর্ণিমা। তো গুরু পূর্ণিমার দিন সুন্দর করে পুজো দিতে হয় আর মনটাও যেন অনেক ভালো হয়ে যায়। তো আজকে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো সকাল সকাল এখানে এসে আমি আজকে এখানেই গুরু পূর্ণিমার পুজোটা দেব। তো মা সব রকমের ফুল তুলে রেখেছিল। এই ফুলগুলো হচ্ছে সব আমাদের বাড়ির গাছের ফুল। তো সব রকমের ফুল দেখো মিলিয়ে মিশিয়ে রয়েছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসন। তো দেখো এখানে সব রকমের মোটামুটি ঠাকুর রয়েছে। সব রকম বলতে রাধাকৃষ্ণ, লক্ষ্মী, যেগুলো মানে থাকতে হয় নর্মালি, তো সেগুলো রয়েছে। আর এই যে হচ্ছে আমাদের দারুণ সুন্দর একটা অরেঞ্জ কালারের ফুলটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা, মানে সামনে দিয়ে দেখলে আরোই দারুণ সুন্দর লাগে। দেখো এই যে এই হচ্ছে কালারটা, তো সামনে দিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে খুবই সুন্দর এই কালারটা। তো সব রকমের ফুল দিয়ে এখন আমি সকাল সকাল রেডি হয়ে একদম পুজো দিতে চলে এসেছি। আমার খুবই ভালো লাগে এরকম নানান রকমের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেব। তো এখন আমি সমস্ত সিংহাসনে সব রকমের ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। তো আজকে পুজোটা মাকে বলেছি তোমাকে দিতে হবে না, আমি দেবো আজকে পুজো। তো মা রয়েছে ওদিকে কাজে ব্যস্ত, তো সেই জন্য আমি সকাল সকাল চলে এসেছি বলে তাই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমিই দিয়ে দিচ্ছি। তো আজকে আমি খুব সুন্দর করে আজকে সাজিয়ে পুজো দেবো, নিজের মনের মতো করে ভালোভাবে ঠাকুরকে আজকে আমি খুশি করার চেষ্টা করব। তো চলো আজকে আমি পুজো দিই আর তোমরাও দেখতে থাকো। তো অনেকদিন পরেই আমি আমাদের এইখানে মানে পুজো দিতে এসেছি। সব সময় তো পুজো দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ মা দেয় সব সময়। তো আজকে গুরু পূর্ণিমার দিন আমার দিতে খুবই ইচ্ছে হলো, তো সেই জন্য ভাবলাম আমি আজকে পুজোটা দিয়ে দিই। তো সেই কারণে আমি পুজো দিচ্ছি। আর ঠাকুরের জন্য কিছু প্রসাদও আমি কিনে নিয়ে এসেছি আসার সময়। আর আজকে গুরু পূর্ণিমার দিন মনটা যেন খুবই ভালো হয়ে ওঠে, কেননা আজকে প্রত্যেকটা বাড়িতেই বিশেষ করে আজকে এই গুরু পূর্ণিমার পুজোটা হয়। গুরু পূর্ণিমার পুজো বলতে বিশেষ কিছু নয়, নিজের বাড়ির যে ঠাকুর আছে তো সেই ঠাকুরকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে প্রসাদ দিয়ে একদম ঠাকুরকে যাতে ভালোভাবে দেওয়া হয়, তো সেটাই হচ্ছে। আর সেরকম কোনো নিয়মকানুন সেরকম কিছু নয়। এবার যাদের গুরু আছে তো সেই গুরুদের জন্য আলাদা করে কিছু করে হয়তো, তো সেটা তো আমি করি না, কারণ আমার এখনও গুরু হয়নি, কারণ আমি এখনও দীক্ষা নিইনি। তো সেই জন্য আমি বাড়ির যে ঠাকুর আছে ওনাদেরই আমি পুজো দিচ্ছি। তো আজকে আমার শ্বশুরবাড়িতে আমরা চারজন মানুষ রয়েছি, তো চারজন মানুষ কিন্তু চারদিকে চলে গেছে। আমার শাশুড়ি মা তার আশ্রমে গেছে, আমার হাজবেন্ড সে গেছে এক বন্ধুর সাথে একটা আশ্রমে গেছে, আমার শ্বশুরমশাই উনিও গেছে একটা আশ্রমে, মানে সবাই চারিদিকে গেছে। তো আমি বললাম আমি বাড়িতে থাকবো কী করতে, আমারও কালকে এক জায়গায় যাওয়ার আছে, তো ওই জন্য আমি বললাম যে আমিও চলে আসি বাড়িতে। তো সেই জন্য আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি, আর একদম সকাল সকাল চলে এসেছি, ট্রেনে করে চলে আসলাম। খুব সুন্দর একদম মর্নিংয়ে ট্রেনে করে আসতে দারুণ সুন্দর লাগে। খুব সুন্দর ওয়েদারও ছিল, একদম মেঘলা আকাশ, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর আমি ট্রেনে করে চলে আসলাম বাড়িতে। আর এসে এখন আমি আগেই হাত পা ধুয়ে রেডি হয়ে আমি পুজোয় বসে পড়েছি। তো এই সময় খুবই ভালো লাগে, প্রত্যেকটা বাড়িতে পুজো দেওয়ার শঙ্খ বাজছে, উলু দিচ্ছে, কাশ বাজছে, তো খুব সুন্দর লাগছে আজকের দিনটা। তো সেই জন্য আমার মনটা খুব ভালো রয়েছে। আমি কিন্তু পাশে আমার ঠাকুরের গান চালিয়ে নিয়েছি, আর গান চলছে, আর আমিও এদিকে ঠাকুরকে পুজো দিতে শুরু করে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এখানে আমার শিবকে জল দেওয়া হয়ে গেছে। এখন আমি ফুল দিয়ে একটুখানি সাজিয়ে দেব। আর সবাইকে মোটামুটি সাজানো হয়েছে, এখনও অনেক ফুল রয়েছে। এই সাদা ফুলগুলো দিয়ে ছোট ছোট ফুল একটা একটা করে দিতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য একটা একটা করে দিয়ে অনেকটা টাইম লাগছে। সেগুলো সাজিয়ে দিচ্ছি। এখন অনেকটা সাজানো বাকি রয়েছে, মোটামুটি করে সাজিয়ে ফেলেছি। তো এখন আমার অনেক কাজ রয়েছে, ফুল দেওয়া মোটামুটি হয়ে গেছে, বাকি আরও প্রসাদ দেওয়া, রেডি করা সেগুলো বাকি রয়েছে। তো এখন আমি রাধার হাতে একটা ফুল ধরিয়ে দিচ্ছি, ওনারা একটুখানি গন্ধ নেবে। খুব সুন্দর এইখানটা ভালো লাগে। তো এখন আমি পুজো স্টার্ট করে নিচ্ছি। তো এখন আমি ধূপ প্রদীপ একটুখানি ঠাকুরকে দেখিয়ে নিলাম, ঠাকুরের একটু আরাধনা করে নিলাম। এবার ঠাকুরকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। ভোগটা তোমাদের আর দেখালাম না, ঠাকুরের ভোগ সবসময় দেখানো উচিত নয়, সেই জন্য আমি দেখালাম না। যাই হোক, সামনে তোমরা মোটামুটি দেখতে পাচ্ছ, আমি সামনে একদম ফ্রন্টে ভিউ করলাম না সেই জন্য। তো এখন আমি পুজো করছি, আর এদিকে আমার ঠাকুরের আরাধনা করতে শুরু করে দিয়েছি। তো তোমরাও এখানে ঠাকুরকে একবার নমস্কার করে নাও, আর যা চাইবে তোমরা চাইতে পারো ঠাকুরের কাছে, কারণ সবার বাড়ির ঠাকুর, ঠাকুর মানে হচ্ছে গিয়ে একজনাই, সে যার বাড়িতে যেমনভাবেই থাকুক না কেন ওপরওয়ালা কিন্তু একজনাই। তো ঠাকুরকে ভোগ লাগানোর পরে আমি এখানে ঠাকুরকে আসমান করে দিলাম। আসমান করে দিয়ে তারপরে এখানে একটু ঠাকুরকে ভোগ দেখিয়ে নিলাম।
Krishna Hare Krishna Ram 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 Hare Hare.
ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে Pranat ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে Pranat ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.